জোর বৃষ্টি নেমে গেল। হ্যাঁ না, বাঁধাকপিটা সেদিন কিনে নিয়ে আসলাম, এই বাঁধা ঘুমিয়ে টুমিয়ে উঠলাম, বেশ সবজি সকালবেলায়। এই টাটকা শিম দেখে আমার খুব লোভ হলো এই শিমের ঝোল খাওয়ার জন্য। মা এই শিম দিয়ে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান দান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর কালকে একটু কাজল পরেছিলাম, কাজলটা এখনো আছে। ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েছি, আর ক্লিনজার দিয়ে আর কি মুখ, মানে ওইসব করতে এত বিরক্ত লাগে, জাস্ট মুখ ধুয়েছি তো ওই জন্য কাজলটা ভালো করে উঠেনি, ক্লিনজার দিয়ে ভালো করে তুলো দিয়ে মানে তুললে উঠে যেত। সে যাই হোক, অত সময় নেই আর অত এনার্জিও নেই, আসল কথা মানে এটাই। আর এই দেখো আমার বম্মাস বাবাটা কি করছে, আমার সোনা বাবা, এটা গুড বয় বাবা, তাই না? ছি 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 ছি, ও পড়াশোনা করছে। আচ্ছা তুমি এগুলো কি বানিয়েছো বলো, বলে দাও তো একটু কি বানিয়েছো এগুলো। আচ্ছা বলতে হবে না, থাক। তো যাই হোক চলো ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। এখন বাজে এগারোটা, প্রদীপ আজকে দশটার মধ্যে বেরিয়ে গেছে, আর ওর আস্তে আস্তে বিকেল হবে বা রাতও হতে পারে, এখন জানি না। সারাদিন আমাকে একা একা থাকতে হবে আজকে বাড়িতে, তো একাই সংসারটাকে চালাতে হবে। আসলে কি মানে প্রদীপ এমন একটা কাজ করে যেখানে ও বাড়িতে থেকেই মোটামুটি কাজগুলো সামলাতে পারে, তারপরে স্টোরে ফোরে যাওয়া এগুলো টুকটাক, সেটা বাড়ির কাছেই যায় আসে। আমি যখনই ফোন করি দরকার ও চলে আসতে পারে, কোনো প্রবলেম হয় না। কিন্তু আজকে অনেকটা দূরে গেছে তো কিরকম একটা লাগছে আর কি, এইভাবে আমি অভ্যস্ত নই একদম একা একা আর কি সামলানো সবকিছু। যদিও মানে দশটায় গেছে, সন্ধ্যাবেলায় চলে আসবে এইটুকু সময়, তারপরেও কত কথা বলছি। যাই হোক চলো।
নিচের ঘরে মানে ঠাকুর আনার একটা লাভ হয়েছে কি বলতো, উঠতে বসতে খেতে সব সময়ের জন্য ঠাকুরকে দেখতে পাচ্ছি, আর এত ভালো লাগে দেখতে। ওপরের রুমে যখন থাকেন তখন তো হয়তো দিনে একবার যাওয়া হয়, বা পুজোর সময় পুজো দেওয়ার সময় যাওয়া হয়, বা সন্ধ্যাবেলায় যাওয়া হয়, এমনি কিন্তু মানে দেখা হয় না। তো এইখানে মানে সব সময় মানে দেখছি তো এত মনটা ভালো লাগছে, পবিত্র লাগছে। কিন্তু ওই ওপরের ঘরেই রাখতে হবে, নিচে ধরো ছোট্ট জায়গা তো এর মধ্যে খাওয়া দাওয়া সব কিছু হয়, তো এই জন্য মানে নিচে রাখতেও কেমন লাগে যে ওপরের ঘরে সেফ থাকে আর কি যেন মনে হয়, আর কিছুই না। আর আজকে ঠাকুরমশাই আসবে, মানে আজকে নয়, এখন ঠাকুরমশাই আমাদের পুজো দিয়ে দিচ্ছেন আর কি, যেহেতু আমি আর কি পারছি না পুজো দিতে, সেই জন্য ঠাকুরমশাই দিয়ে দিচ্ছেন। তো প্রত্যেক দিন এসে পুজো দিয়ে যান। তো আজকে ওর পুজোটাও কমপ্লিট হয়ে গেছে, এবারে ঠাকুরমশাই বাড়ি চলে যাচ্ছেন। আর আমি ঠাকুরমশাইয়ের জন্য ওয়েট করছিলাম যে উনি আসবেন, পুজো টুজো দিয়ে যাবেন, তারপরে আমি রান্নাটা বসাবো, কারণ জল ভরা বিভিন্ন এটা কোথায় ওটা কোথায় উনি তো জানেন না, সব আমি বলে দিই, তো উনি পুজোটা দিয়ে দেন। আর পুজো টুজো হয়ে গেছে, তারপরে আমি জায়গাটা যে পরিষ্কার করে একটু মুছে টুছে নিলাম, কারণ ওই ধুনো টুনো জ্বালানো হয়েছে, গুঁড়ো পড়েছে, তারপর জল পড়ে, এবার পাপান দৌড়ে দৌড়ে খেলে এইটুকু জায়গার মধ্যে, এবার দুম করে পড়ে যাবে। এই জন্য মানে যেখানেই একটু জল পড়ুক না কেন আগে মুছতে হয়, যতই ব্যস্ত থাকি না কেন। তারপরে চলো এবার রান্নাবান্নার পালা।
রে দেখো হঠাৎ করে ওয়েদারটা কি খারাপ হয়ে গেল, পুরো অন্ধকার হয়ে গেছে, এখানে কিচ্ছু দেখা যাচ্ছে না, এরকম টাইপের হয়ে গেছে। আমি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নিলাম। আর এদিকে আমার রান্না বসে গেছে, দেখো ভাত প্রায় ফুটে গেছে। আর আজকে মেনুতে হচ্ছে একটু অন্য টাইপের রান্না, একদম সিম্পল সাদামাটা, গরম গরম ঝোল খেতে ভীষণ ভালো লাগবে। এটা হচ্ছে একটু ভাপানো আলু, মানে আলুটাকে প্রথমে বাটিতে একটু ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে সামান্য তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি। এইবারে হচ্ছে, দাঁড়া ওরকম করে না বাবা, এই দেখো এই দেখো এই দেখো, এখানে এসে আমার জামা ধরে টানছে। এই হচ্ছে অবস্থা। যারা যারা বাচ্চা নিয়ে রান্না করে, বাড়িতে আর কেউ থাকে না, মানে তারাই ফিল করে মানে কি অবস্থা, বাচ্চাদের নিয়ে রান্না করাটা যে কতটা টাফ। বাড়িতে একজন মানুষও যদি থাকে মানে বাচ্চাটাকে সামলানোর জন্য, তাহলে কিন্তু আর অসুবিধা হয় না, শুধু একটু দেখে রাখা, আর তো কিছুই না, এমনি কিছুই না। ভয় লাগে এই রান্না বান্নার মাঝখানে এসে টানাটানি করলে কোনো একটা প্রবলেম হতে পারে, এইটাই ভয় লাগে, আর কিছু ভয় লাগে না। তো এখানে আমি দিলাম একটুখানি কাঁচা জিরে আর আদা বাটা। এটা ভাজা জিরে দিয়ে করব না, কাঁচা জিরে দিয়েই করব। হ্যাঁ, তো এইটাকে দিয়ে দিলাম। দিয়ে এইবারে যেটা দেবো দেখো, এটা হচ্ছে দেখো একদম শিম, টাটকা ফ্রেশ শিম। বাবা প্রচুর শিম নিয়ে এসছে, মনে হয় প্রায় তিন চার কেজি শিম হবে। প্রচুর সবজিও নিয়ে এসছে, রান্নাঘরে আছে, তোমাদেরকে যদি রান্নাঘরে যাই দেখাবো। সব মাঠ থেকে নিয়ে এসছে আর কি টাটকা সবজি সকালবেলায়। তো এই টাটকা শিম দেখে আমার খুব লোভ হলো এই শিমের ঝোল খাওয়ার জন্য। মা এই শিম দিয়ে আলু দিয়ে একটা মাছের ঝোল করে পাতলা, এরকম কালো জিরে ফোড়ন দিয়ে। আমি সেম ঝোলটাই করছি মাছ ছাড়া। গোটা গোটা শিম দিয়ে দিয়েছি, কচি কচি শিম। এটাকে জাস্ট একটু কষিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো, একটু গরম জল বসিয়ে দেবো বাটিটা। একটু গরম জল দিলে ভালো, কারণ শিমটা বেশি সেদ্ধ করা যাবে না। আর আলুটা সেই জন্য আমি ভাপিয়ে নিয়েছি।
সেদ্ধ করা যাবে না।
আহ দেখেছি এখানে আমাকে কপি করছে বসে বসে। সরো, দেখো বৃষ্টি আসছে কিন্তু, ওরে বাপ রে মেঘ গো, দেখতে দেখতে এই অবস্থা হয়ে গেল মেঘের। আমার তো ভয় লাগছে, আমি একা একা রয়েছি, প্রচণ্ড ভয় লাগছে। আর বলছো?
মেঘ বাজছে,
হ্যাঁ
কোথায় যাব?
হ্যাঁ,
মেঘ ডাকছে, এখনই বৃষ্টি পড়বে,
মেঘ ডাকছে, এক্ষুনি বৃষ্টি পড়বে। আম্মা কোথায় বাজারে কেমন করে যাব, কেমন করে বাজারে যাবে ও?
বাজাতে যাব।
না রেস্টুরেন্টেও যেতে পারবে না, বৃষ্টি পড়ছে, তাহলে কি হবে?
কথা বলো ঠাম্মির সঙ্গে। ঠাম্মিকে বলো রেস্টুরেন্টে কি খেয়েছো, বলো রুটি খেয়েছি, বলো বলো রুটি খেয়েছি আর শাহি পনির খেয়েছি। হয়ে গেছে, কষে গেছে, এবারে জলটা দিয়ে দিই। আলু তো পুরো সেদ্ধই আছে, খুব কম সময় লাগবে রান্নাটা হতে।
হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, ওরে বাপরে কি হাওয়া দিচ্ছে তো।
গাছটা মরতে না, তাই পড়তে যাবে।
যা জোর বৃষ্টি নেমে গেল, দেখেছো? ওই দেখো জোর বৃষ্টি নেমে গেল। হ্যাঁ না, ছাদে তো কিছু মেলতেই পারছি না, কমলা কাছেও নি আজকে। দেখো দেখো, সরো সরো, এটা বন্ধ করে দিই, বন্ধ করে দিই। হ্যাঁ তুমি এখানে থাকো, এখানে থাকো, হ্যাঁ আর কিছু হবে না, বন্ধ করে দিয়েছি, আর কিচ্ছু হবে না। গোটা লঙ্কা দিয়ে দিই গোটা গোটা। ওরে বাপরে, আমি ঘরের জানলা বন্ধ করবো গো। চলো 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 চলো। হঠাৎ করে এত জোরে ঝড় এসে গেছে, দেখো আমি ভেবেছি যে বৃষ্টি পড়বে, পুরো ঝড় হচ্ছে একদম, যাচ্ছে তাই ভাবে। আর এইদিকে হচ্ছে আমার জানলার পাল্লা ফাল্লা সব খোলা ছিল, দেখি দুমদাম করে হঠাৎ করে বাড়ি খাচ্ছে, এগুলো সব বন্ধ করলাম। তারপরে ওই বাবার ঘরের ব্যালকনি খোলা ছিল, বন্ধ করলাম। বন্ধ করে ও রয়েছে মিস্ত্রি রয়েছে বাইরে, বন্ধ করে দিন, না হলে পরে আবার হবে জল ঢুকে যাবে। ভয় লাগে হঠাৎ করে ঝড় টড় আসলে খুব। আমি একটু যাবো ওই ঘরের ধনে পাতা আনতে, তুমি এখানে থাকো, ওদিকে গ্যাসের ওদিকে যাবেই না তুমি, এখানে থাকো, এখানে থাকো, আমি ধনে পাতা নিয়ে আসি। দেখো কি জোরে বাড়ি খাচ্ছে জানলাগুলো, তুমি যাবে না ওদিকে, আমি ধনে পাতাটা নিয়ে চলে আসি। এই যে দেখো সবজি, দেখো বাবা এনে সব এইখানেই ঢেলে দিয়েছে, এগুলো সে আগের দিন আমি এনেছিলাম এই ঝুড়ির কটা, আর এগুলো সব বাবা নিয়ে এসছে। একটু ধনে পাতা নিয়ে যাই কটা। কমপ্লিট আমার রান্না, শুধু ধনে পাতা দিয়ে নামালাম। আর আদা জিরে বাটা তো শুরুতে দিয়েছি, একদম ফ্রেশ একটা ঝোল, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা যারা খাও তারা জানোই কতটা টেস্ট, আর যারা খাও না ট্রাই করো একবার। আর খুব ঝটপট হয়ে যায় রান্নাটা।
ঝোল রেডি। আবার এইদিকে কালো জিরে ফোড়ন দিয়ে ছোট ছোট আলু দিয়ে দিলাম, তার মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিয়েছি, কারণ ভাজা করবো একটুখানি। ভাজা হচ্ছে এই যে ব্রকলি কেটেছি, ব্রকলি আর আলু ভাজা। আবার একসঙ্গে পাশাপাশি রেখেছিলাম তো ব্রকলি আর আলু, তো কয়েকটা ব্রকলি আলুর সাথে চলেও এসছে। এই জাস্ট একটু নেড়ে চেড়ে ব্রকলিগুলো দিয়ে দেবো। ওই দেখো ঝড়ে গাছ ভেঙে পড়েছে, কতটুকু ঝড় হলো তাতে দেখো গাছ টাছ ভেঙে একাকার, মানে ঝড়ের তীব্রতা কিন্তু অনেকটা ছিল, এখনও সমানে গুম গুম করে মেঘ ডাকছে। কমপ্লিট আমার রান্না বান্না, একদমই সিম্পল রান্না। চলো এবার এগুলোকে তুলে খাওয়া দাওয়া করে নিই। ঘুমিয়ে টুমিয়ে উঠলাম, বেশ জবরদস্ত ঘুম দিয়েছি আজকে। তিনটের দিকে শুয়েছি পাপানকে নিয়ে। আমি না শুলে তো এখন আমার ছেলে ঘুমাই না। আমি যদি মানে না শুই ওর পাশে, ও পুরো এই এখনো পর্যন্ত এই ছটা সাতটা পর্যন্ত জেগে থাকবে, তারপরে যখন আর পারবে না এরকম করতে করতে ঘুমিয়ে যাবে, ঠিক আছে। ও নাহলে দুপুরে ঘুমায় না। এখন কি অভ্যাস হয়েছে, আমাকে ওর পাশে শুতে হবে, তারপরে ও ঘুমাবে। আমি শুলে ও সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যাবে মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যে। তো এবার ওর পাশে আমি শুয়ে আমি নিজেও ঘুমিয়ে গেছিলাম, বেশ ভালো ঘুম একটা দিয়েছি, ফ্রেশ লাগছে অনেকটাই। তার মধ্যে মানে উঠেছি আবার, উঠিনি তা না, সাড়ে চারটের সময় উঠেছি, কমলা এসছে, ঘর ঝাড় দেওয়া, বিকেলে বাসন মাজা এগুলো করেছে, মানে উঠে এবার দেখে লাইট জ্বালিয়ে দিয়ে আবার শুয়ে পড়েছি। আবার এদিকে উপরে মিস্ত্রিরা কাজ করছিল, আওয়াজ পাচ্ছি, আওয়াজ হচ্ছে মেশিনের আওয়াজ টাওয়াজ, আবার ওনারা বেরোলো, মানে এগুলো আর কি সবই কানের মধ্যে আসছে। সাড়ে চারটে পর্যন্ত একদম গভীর ঘুম হয়েছে, তারপরে মানে কেমন একটা আধ খাপচা টাইপের হয়েছে, কিন্তু শুয়েছিলাম। এখন বাজে পুরোপুরি ছটা। এখন আসবে দিদিভাই, তার পাপানকে তুলি, তুলে ওকে কিছু খাওয়াই, খাইয়ে দাইয়ে। আর প্রদীপ বললো আমার এখনো এক ঘন্টা লাগবে, মানে মোটামুটি আরো এখন ছটা বাজে তো ছটা বাজতে দশ বাকি, সাতটা হয়তো সাতটা সাড়ে সাতটা ঢুকে যাবে।
কি সুন্দর, কি সুন্দর হয়েছে।
প্রদীপকে দেখাতে, হ্যাঁ বন্ধ করে দাও, দেখাতে নিয়ে গেছে।
না, বন্ধ করতে হবে না, আমি ওদের গাড়িটা ছেড়ে দিই তারপর।
ও আচ্ছা আচ্ছা,
কি সুন্দর হয়েছে,
প্রদীপ এসছে, প্রদীপকে দেখাতে নিয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে।
প্রচুর পরিমাণে সবজি দিয়ে বানাচ্ছি হচ্ছে চাউমিন।
হুম।
দুপুরে ওরা খেয়েছে রেস্টুরেন্টে, কিন্তু এখন তাও খুব খিদে পেয়ে গেছে, তো বলছে চা করো। তাহলে সাড়ে সাতটা প্রায় বেজেই গেছে, এখন আর চা করবো না, তাহলে একটু চাউমিন বানাই। মানে একদম কর্ন থেকে শুরু করে আর কি সব রকমের সবজি, তার সঙ্গে আবার এই দেখো এই যে এই বাঁধাকপিটা সেদিন কিনে নিয়ে আসলাম, এই বাঁধাকপিটা মানে এটার অর্ধেকটা টুকরো আমি কেটেছি, অনেকটা হয়েছে, আরো অর্ধেকটা রয়েছে, আর একদিন খাওয়া যাবে।
আচ্ছা, ওই সবুজ ফুলকপিটা হচ্ছে ব্রকলি, তাহলে এইটা তো পার্পেল কালারের বাঁধাকপি, এর কি কোনো নাম আছে?
হ্যাঁ হ্যাঁ, না আমি এটা জানি না, তা থাকতে পারে হয়তো, মানে আমার এটা জানা নেই।
হয়ে গেছে। আর একটু পাঁচ দু তিন মিনিট নাড়াচাড়া করে নামিয়ে দেবো। আর আজকে কিচ্ছু দেবো না এর মধ্যে, একদম মশলা ছাড়া, কোনো রকম কোনো সস দেবো না, কোনো মশলা দেবো না, কিচ্ছু দেবো না, একদম সিম্পল প্লেন হোয়াইট চাউমিন বলে না, একদম প্লেন সেইটা আর কি।
তুমি চাউমিন খাবে? হুম, চাউমিন খাওয়ার দিকে আনন্দ কিরম করছে দেখো।
লঙ্কা বেছে দিই ওকে।
আমাকে আমাকে চাউমিনে সস দিয়ে দেবে, এই যে সস।
হ্যাঁ,
ওই যে সস।
আমি যদি আবার ভুল করি, আমাকে মনে করালো, বুঝেছো?
হুম।
আমি যদি ভুল করে যাই।
গুলু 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 চালু গুলু।
তো আমাদের ভেজ চাউমিন রেডি হয়ে গেছে। চাউমিনটা সত্যি এত ভালো খেতে হয়েছিল, মানে প্রচণ্ড টেস্টি হয়েছিল, নিজে বানিয়েছি বলে না, কোনো মশলা দিইনি কিছু দিইনি, কিন্তু ওই যে অনেক রকমের সবজি দিয়েছি না, সবজি দিলে কিন্তু দেখবে চাউমিন কিন্তু খুব ভালো খেতে হয়। যাই হোক, সবাই মিলে বসে এখন মজা করে খাচ্ছি আর গল্প করছি। অনেক কথা জমেছিল, সারাদিন ছিল না প্রদীপ। আর ব্লগটা চলো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।